আপু, বাসর রাতে ব্লাড দেখা যায়নি বলে আমার নিতে চাচ্ছে না। আমি তো আগে কখনো মিলন করিনি, বাসর রাতে প্রথম মিলন। আপু আমার দয়া করো প্লিজ, বাসর রাতে ব্লাড কেন দেখা যায় না এই নিয়ে একটা ভিডিও করো। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, যে টপিকসটি সম্পর্কে আমার কোনো এক শুভাকাঙ্ক্ষী প্রশ্ন করেছেন বা টপিকস আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়েছেন। তো এই সমস্যাটা এখন আমাদের সমাজে অধিকাংশ নারীদের মধ্যে দেখা যাচ্ছে, যেসব কারণে সেই সব মেয়ে মেয়ে পরিবারের লোকজন খুবই হতাশাগ্রস্ত, খুবই, কারণ এখনো আমাদের পরিবেশটা সেইভাবে পরিবর্তন হয়নি। অর্থাৎ এই মেয়েটির প্রশ্ন যে সে বিয়ে করেছে, বাসরাতে তার ব্লাড দেখা যায়নি, এই জন্য তার স্বামী তাকে নিতে চাচ্ছে না। তা এখন সে কি করবে একটা ভিডিওর মাধ্যমে জানতে চেয়েছে। ঠিক এমনই একটা পেশেন্ট আজকে আমি দেখলাম। পেশেন্ট আমার চেম্বারে আসছিল, তো তার এটা হলো যে তার এক মাস বিয়ে হয়েছে, কিন্তু এক মাসের মধ্যে তার হাজবেন্ড তাকে নিচ্ছে না। পেশেন্টের বয়স কিন্তু একত্রিশ বছর, একটু দেরিতে বিয়ে হয়েছে, পড়াশোনা কমপ্লিট করছে হয়তোবা, তো নিতে চাচ্ছে না, কারণ হলো তার বাসরাতে তার ব্লাড দেখা যায়নি। অথবা আরেকটাই হলো যে ব্লাড দেখা যায়নি, পাশাপাশি তার যোনিটা লুজ হয়ে গেছে, এই জন্য। তো এরকম হুবহু অনেক পেশেন্ট, পেশেন্টের গার্ডিয়ান আসছে এই সমস্যা নিয়ে। আসলে ভার্জিনিটি কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওটা অনেকটা লস হয়ে যায়। আর সতীচ্ছেদ পর্দা এমন না যে যোনিপথের মুখটা বন্ধ রেখে দেয়। সতীচ্ছেদ পর্দাটা কোথায় থাকে? যোনিপথের চারপাশের ওয়ালে থাকে। তা যখন প্রথম মাসিক হয় তখন থেকে দু তিন বছর মোটামুটি সেটা স্ট্রংলি অবস্থায় থাকে, কারণ যোনিপথের মুখ তখন ছোট থাকে। কিন্তু এরপরে স্কুলে কলেজে এরা যাবে, দৌড় লাফ ঝাঁপ, সাইকেল চালানো অনেক কিছু করে। আবার এখন মেয়েরা এক্সারসাইজ করে, অর্থাৎ ব্যায়াম করে, তো যে কারণে জায়গাটা লুজ হয়ে যায়। আবার অনেকে হেলদি থাকে, মোটা থাকে, জায়গাটা লুজ হয়ে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে গায়ে হাতে স্কিন যখন লুজ হতে থাকে তখন যোনিপথটাও তো লুজ হতে থাকবে, এটাই তো স্বাভাবিক, নরম হতে থাকবে।
তাহলে এই মেয়েদের বিয়ের পরে একটু বয়স করে যদি বিয়ে হয় তাহলে তাদের মিলনের সময় কি করে ব্লাড যাবে? আচ্ছা, আরেকটা হলো যে যেসব মেয়েদের একটু সেক্স উত্তেজনা বেশি থাকে, বাসর ঘরে সাধারণত তো স্বামী প্রাথমিক অবস্থায় একটু আদর বেশি করে, ফোরপ্লে বেশি করে, তো তখন মেয়েরা এমনিতে একটু এক্সাইটেড হয়ে যায়, তখন অর্গাজম হয়, অর্গাজম হলে কামরস আসে, জায়গাটা তো এমনি পিচ্ছিল থাকে, তো তখন যদি সহবাস করা যায় তাহলে তো মুখটা তো একটু বড় হয়ে যাবে, তখন কি ব্লাড আসবে? কখনোই না। এটা সাধারণত দেখা যায় যে ষোলো সতেরো বছর কি পনেরো ষোলো বছর বয়সের মেয়েরা যখন বিয়ে হয় তখন অল্পদিন আগে তাদের পিরিয়ড হয়েছে, তাদের এরকম হতে পারে। কিন্তু একটু বয়স হয়ে যখন বিয়ে হবে তখন তো বাসর ঘরে ব্লাড আসবে না, ব্লাড তাদেরই আসে একটু বয়স হলেও, তাদের সেক্স উত্তেজনা কম থাকে, অর্থাৎ সেক্স থাকলেও বাসর ঘরে তারা সেইভাবে প্রস্তুত থাকে না, তারা হাজবেন্ড তাদের কাছে আননোন থাকে, একটা মানসিক টেনশন থাকে, যে কারণে তখন কিন্তু তাদের অর্গাজম হবে না, উত্তেজনা আসবে না, কামরস আসবে না, তখন ইউজ করতে গেলে কি হবে, ব্লাড আসবে তখন, কারণ তখন তো জায়গাটা প্রসারিত হবে না, পিচ্ছিল হবে না। তো তখন মনে করে সবাই যে এই মনে আগে কখনো সহবাস করিনি, এটাই ভালো, ভার্জিনিটি এর আছে। কিন্তু এই ধারণাটা একদম ভুল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সবকিছু লুজ হতে থাকে। আর তারপর যারা হেলদি থাকে তারা পরে যদি একটু স্বাস্থ্য লস হয়ে যায় তখন জায়গাটা এমনি লুজ হয়ে যায়, এমন তো না যে ওটা আটকানো থাকে। এই ধারণাটা সবারই ভুল। সেহেতু সব আহ মানে গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলবো, যারা তার ছেলেকে বিয়ে দিবে তারা যেন এইটা আহ কখনো মানে আশা করে না। তখনই আশা করবেন যখন একদম পিচ্চি একটা মেয়েকে বিয়ে করা হবে। আগেকার সমাজে কিন্তু অল্প বয়সের মেয়েদের বিয়ে হতো, একদম অল্প বয়সে, তখন এই সমস্যাটা হতো, এটা হতো যে তখন বয়স কম, জায়গাটা একদম চিকন থাকে, তো তখন ওই ব্লাড যেত, বয়স্ক লোকদের সাথে কিন্তু বিয়ে হতো। আর এখন সচেতন, পড়াশোনা করছে, পড়াশোনা শেষ করছে, চাকরি করছে, নিজেরাও নিজের স্বাস্থ্য সচেতন নিয়ে ব্যস্ত থাকে, অর্থাৎ এক্সারসাইজ ব্যায়াম করে, ক্রীড়া মানে খেলাধুলা করে, তো সবকিছু তখন তো একটু লুজ হওয়াটাই তো স্বাভাবিক, জনপদটা লুজ হওয়াটাই স্বাভাবিক। সেহেতু সব গার্ডিয়ানদেরই বলবো যে এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসেন। আহ দাম্পত্য জীবনে সবাইকে সুখী করার জন্য গার্জিয়ানও হেল্প করবে। আর সব স্বামীদের উদ্দেশ্যে বলবো নিজেদেরও বুঝতে হবে যে আসলে বিষয়টা কি। অনেকে না জেনে মনে করে জায়গাটা আটকানো থাকে অথবা একদম টাইট থেকে পর্দা দিয়ে ই করা থাকে, এটা অনেকে মনে করে। তো এ থেকে বেরিয়ে আসতে হবে। আসলে সত্য এটাই যে বয়সের সঙ্গে সঙ্গে সবকিছু লস হতে থাকে, তো সেহেতু এটা নিয়ে কোনো ই করা যাবে না। আর যদি এরকম লুজ হয়, অর্গাজম বেশি হয়, কামরস আসে, তাহলে তো বাসর ঘরে কখনো ব্লাড দেখা যাবে না। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।